আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তোমাদের যাদের মাইনর বেঙ্গলি আছে বা পাশের যে যাদের বাংলা আছে তাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের NEP fourth সেমিস্টারের যে Syllabus কিন্তু এবছর নতুন পড়তে হবে, সেই Syllabus টা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কারণ বেশ কিছুটা অধ্যায় কিন্তু এখানে তোমাদের নতুন যুক্ত হয়েছে, বেশ কিছুটা অধ্যায় যেটা পুরনো ছিল সেটাতেই আছে। তো এখানে তোমাদের পেপার টাইটেল আছে, দেখতে পাচ্ছ, বাংলা কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনী। বাংলা কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনী, পূর্ণ মান হলো 50। এই সমস্ত যেগুলো আছে এগুলো হলো কলেজে এতক্ষণ পড়ানোর কথা, এই সমস্তগুলো আমাদের এগুলো দরকার নেই। তাহলে পেপার টাইটেল কি আছে? পেপার টাইটেল আছে বাংলা কল্পবিজ্ঞান ও গোয়েন্দা কাহিনী। 50 নম্বরের পরীক্ষা হবে তোমাদের এই Syllabus এর উপরে। তো এখানে চারটে ইউনিট তোমাদেরকে পড়তে হবে বা চারটে অধ্যায়। এই অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন কিভাবে আসবে, অর্থাৎ এবছর কি শর্ট প্রশ্ন থাকতে পারে, এরকম যে নিয়মাবলী আছে সেগুলো তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে চারটে ইউনিট কী কী আছে তোমাদের পড়তে হবে। প্রথম ইউনিট আছে দেখো শরসিন্ধু বন্দ্যোপাধ্যায়ের সজারুর কাঁটা। শরসিন্ধু বন্দ্যোপাধ্যায়ের সজারুর কাঁটা, এটা প্রথম ইউনিট, কমপক্ষে 15 ঘন্টা প্রত্যক্ষ পাঠদান দিতে হবে, এটা হলো কলেজের কাজ। চলে আসবো সেকেন্ড ইউনিট বা দ্বিতীয় ইউনিটে লেখা আছে প্রেমেন্দ্র মিত্র, প্রেমেন্দ্র মিত্রের মঙ্গল গ্রহে ঘনাদা। তাহলে সেকেন্ড ইউনিট যেটা আছে তোমাদের প্রেমেন্দ্র মিত্রের মঙ্গল গ্রহে ঘনাদা। 3 নম্বর ইউনিট আছে দেখো সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু নির্বাচিত গল্পটুকু, অর্থাৎ যতটুকু বলে দেওয়া আছে সেটুকুই তোমাদেরকে পড়তে হবে। তাহলে 3 নম্বর ইউনিটে কি আছে এখানে দেখে দেখো, সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু নির্বাচিত গল্পটুকু কি কি আছে এখানে দেখো, ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য, মহাকাশের দূত, শঙ্কু ও আদিম মানুষ, প্রফেসর শঙ্কু ও রবু। এই অবধি কিন্তু তোমাদের পড়তে হবে। প্রফেসর শঙ্কু থেকে বাকিটা তোমাদের পড়ার দরকার নেই। তাহলে নির্বাচিত অংশটুকুই কিন্তু তোমাদের তালিকার মধ্যে পড়বে, অর্থাৎ Syllabus এর মধ্যে পড়বে। আসি 4 নম্বর ইউনিটে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সিঁড়ি ভেঙে ভেঙে। তাহলে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সিঁড়ি ভেঙে ভেঙে এখান থেকে তোমাদের পড়তে হবে। তো এটা হলো তোমাদের Syllabus. এই চারটে ইউনিট প্রথমে বলে দিই, শরসিন্ধু বন্দ্যোপাধ্যায় সজারুর কাঁটা, 2 নম্বরে পড়তে হবে প্রেমেন্দ্র মিত্রের মঙ্গল গ্রহে ঘনাদা, 3 নম্বরে পড়তে হবে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু নির্বাচিত অংশটুকু, ব্যোমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও ম্যাকাও, প্রফেসর শঙ্কু গোলক রহস্য, মহাকাশে দূত, শঙ্কু ও আদিম মানুষ, প্রফেসর শঙ্কু ও রবু, এই অবধি। এবং 4 নম্বর ইউনিটে চলে আসে শীর্ষেন্দু মুখোপাধ্যায় সিঁড়ি ভেঙে ভেঙে। এবার আসি যে প্রশ্ন কেমন হবে তোমাদের, এখানে বলে দিয়েছে দেখো, প্রশ্নের ধরন, প্রতিটি একক অর্থাৎ 4টি একক আছে তোমাদের বা ইউনিট আছে ওখানে, 1 2 3 4টে ইউনিট থেকে একটি ব্যাখ্যামূলক, রচনাধর্মী বা বোধমূলক প্রশ্নের উত্তর দিতে হবে। শব্দ সংখ্যা কমপক্ষে 300টি হওয়া বাঞ্ছনীয়। প্রশ্নের মান থাকবে 10 প্রত্যেকটি প্রশ্নে। প্রতিটি এককে একটি করে বিকল্প অর্থাৎ অথবার প্রশ্ন থাকবে। এখানে লেখা আছে দেখো, অর্থাৎ 4 গুণ 10 সমান 40 এবং প্রতিটি একক থেকে 1 থেকে ওই 4 নম্বর ইউনিটের থেকে 5 নম্বর মানের একটি করে সংক্ষিপ্ত ব্যাখ্যাধর্মী, টিকা জাতীয় বা বোধমূলক বা বিশ্লেষণমূলক মোট 4টি প্রশ্ন থাকবে। তাহলে প্রত্যেকটা একক থেকে একটি করে টিকা তুলে দেবে, তার মধ্যে থেকে মোট 4টি টিকা তুলে দেবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 5 গুণ 2, দুটি প্রশ্নে 5 নম্বর মানে 10 নম্বর। শব্দ সংখ্যা কমপক্ষে 150 হওয়া বাঞ্ছনীয়। তাহলে এই তোমাদের Syllabus, এই Syllabus অনুযায়ী কিন্তু ফোর্থ সেমিস্টারের মাইনর বা পাশের পরীক্ষা হবে। তো।